আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম রেডিও যখন হাতিয়ার, বলছেন ভবেশ দাস।
রেডিও যে সত্যিই কত বড় হাতিয়ার তা প্রতি বছর বাংলাদেশের বিজয় দিবস ফিরে ফিরে এলে আরেক রকম করে মনে পড়ে। একাত্তরে মুক্তিযুদ্ধের সেই দিনগুলিতে পাক বাহিনীর বিরুদ্ধে মুক্তিসেনারা যখন লড়াইয়ের ময়দানে, তখন কারো কারো হাতে শুধু বন্দুকই নয়, রেডিও তাঁদের সঙ্গী। কি বলছে রেডিও? কি কথা ভেসে আসছে আকাশবাণী থেকে? খবরে কি বলছেন দেবদুলাল? পূর্ব রণাঙ্গনে কি মুক্তিসেনারা এগিয়ে যেতে পেরেছে, নাকি পাকসেনারা আরও সাঁজোয়া বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়ল? ঘরে যাদের রেখে এসেছেন সেই পরিজনেরা নিরাপদে আছেন তো? সব খবর তৃষ্ণার্তের মতো জানতে চাইছেন আকাশবাণীর কাছে। কিভাবে সূচনা হয়েছিল এই মুক্তিযুদ্ধের আমরা জানি। সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্মরণীয় ভাষণের কথাও আমাদের জানা। যার যা কিছু আছে তাই নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার আহ্বান। সেই স্বাধীনতার সংগ্রাম শুরু হওয়ার কদিন পরেই সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আকাশবাণীতে বলছেন, এই আশ্চর্য বীর্যবত্তা, সাহস ও আত্মসম্মানবোধের পদপ্রান্তে একজন বাঙালি লেখক হিসেবে নিঃশেষে প্রণাম নিবেদন করছি। হিরণ মুখোপাধ্যায় বলছেন, মুজিবরের লড়াই হল ন্যায়যুদ্ধ, প্রকৃত অবিকৃত জনযুদ্ধ, এ তো অমোঘ, অপরাজেয়। আর আবু সৈয়দ আইয়ুব বলছেন, আমি সর্বক্ষণ ভাবছি আমার সেই লক্ষ লক্ষ আত্মীয়ের কথা যারা অনমনীয় বীর্যে আর অকুণ্ঠ আত্মদানে স্বাধীন বাংলাদেশ গড়ে তুলছেন। আকাশবাণী স্টুডিওতে এসে তখন এমন আরও বলে যাচ্ছেন অনেকেই, অন্নদাশঙ্কর রায়, শম্ভু মিত্র, প্রেমেন্দ্র মিত্র, মহেন্দ্র গুপ্তর মতো শিল্পী সাহিত্যিকেরা। লড়াই শুরু হওয়ার অল্প দিনের মধ্যেই মুজিবনগরে অস্থায়ী বাংলাদেশ সরকার শপথ গ্রহণ করে। মুজিবনগর মানে সীমান্ত পেরিয়ে কুষ্টিয়া জেলার মেহেরপুর আম্রকুঞ্জে হয়েছিল এই শপথ গ্রহণ। সেটাই তখন মুজিবনগর। সবকিছু একরকম গোপনে রেখেই এই অনুষ্ঠানের শব্দচিত্র তুলতে নিয়ে যাওয়া হয়েছিল আকাশবাণীর সাংবাদিকদের। গিয়েছিলেন প্রণবেশ সেন, উপেন তরফদার আর বার্তা সম্পাদক দীপেশ ভৌমিক। সেই অনুষ্ঠানের খবর ধ্বনিচিত্র প্রথম প্রচারিত হয় আকাশবাণী থেকেই। তা নিয়ে সংবাদ পরিক্রমাও লেখেন প্রণবেশ। তারপর তো মরণপণ লড়াই চলে ন মাস। পাকবাহিনীর নৃশংসতা, নারী নিগ্রহ আর স্বজন হারানোর দিনলিপি। যারা সাক্ষী সেই সব দিনের, তাদের স্মৃতিতে আজও বারুদের গন্ধ, রক্তের বিভীষিকা। এক একটা স্বাধীনতা সংগ্রাম কি আশ্চর্য সব স্মৃতিচিহ্ন রেখে যায়। দেবদুলাল বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ওই মুক্তিযুদ্ধের সময় তিনি একদিন অফিস ছুটির পর বাড়ি ফিরছেন। হঠাৎ টের পেলেন একটি ছেলে তাকে অনুসরণ করছে। একটু ভয়ই পেয়ে গেলেন তিনি। ছেলেটি চকিতেই দ্রুত এগিয়ে এসে তার মুখোমুখি দাঁড়ালো। তারপর সে বলল, কাল যুদ্ধে চলে যাচ্ছি, আমি শুধু একবার আপনাকে প্রণাম করে যেতে চাই। প্রণাম করেই উল্টো মুখে হাঁটা দিল ছেলেটা। তারপর তার সম্পর্কে আর কিছু জানা যায়নি।
মুক্তিযুদ্ধের আবেগ সৃষ্টি আর উদ্ভাবনের নেশাকেও মাতিয়ে তোলে। এইভাবেই তো তৈরি হয়েছে একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের মতো অজস্র গান, কবিতা, নাটক। এই মুক্তিযুদ্ধকে নিয়ে রেডিও কার্টুন তো আকাশবাণী কলকাতারই সৃষ্টি। কেন্দ্র অধিকর্তা দিলীপ সেনগুপ্ত স্বয়ং কলম ধরলেন। দেড় থেকে দু মিনিটের এই রেডিও কার্টুন। একদিনের একটার কথা বলি। শুরুতে শুধুমাত্রই একটি ঘোষণা, আকাশবাণী কলকাতা রেডিও কার্টুন। তারপর পঁয়তাল্লিশ সেকেন্ড পজ, একেবারে নীরব। নির্ধারিত সময়ের সেই পজ শেষে বলা হলো, পাক শাসকদের কাছে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কৈফিয়ত তলবের জবাবে এই নৈশব্দ রাওয়ালপিন্ডি থেকে রেকর্ড করে আনা হয়েছে। পঁয়তাল্লিশ সেকেন্ডের নৈশব্দ কীরকম বাংময় প্রতিবাদ হয়ে উঠতে পারে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, যার গোপন অবস্থান ছিল এই কলকাতাতেই, তার সঙ্গে মৈত্রী ও বন্ধুত্ব গড়ে উঠেছিল আকাশবাণীর। অনেক লড়াইয়ের পর এক স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্মের নেপথ্যে জমে থাকে অনেক গল্প। কিছুকাল আগে বাংলাদেশের লেখিকা নিশাত জাহান রানা এসেছিলেন আমাদের বাড়িতে। এসে বললেন, আকাশবাণীর আরও গল্প বলুন, সেই সব দিনের গল্প। যখন মুক্তিযুদ্ধ চলে তখন নিশাতের বয়স আট বছর। তিনি এখনও মুক্তিযুদ্ধের গল্প কুড়িয়ে বেড়াচ্ছেন। বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে যুদ্ধের দিনের গল্পের ভিতরের গল্প খুঁজে আনছেন। ইতোমধ্যেই জনগল্প একাত্তর নামে তাঁর সম্পাদনায় কয়েক খণ্ড বই বেরিয়ে গেছে। এখনও তার গল্প কুড়োনো থামেনি। যুদ্ধ শেষ হয়, তবু দীর্ঘদিন তার মুখর স্মৃতি রচনা করে চলে নয়া ইতিহাস।
সমীক্ষা শেষ হল, বললেন ভবেশ দাস।